তিনি ঘুমিয়ে পড়েননি। আমরা তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি নানা বাসনা দিয়ে, চাওয়া পাওয়া দিয়ে, হতাশা দিয়ে, বিষাদ দিয়ে। তিনি সদা জাগ্রত, নিত্য জাগ্রত, তিনি কখনো ঘুমান না। কিন্তু আমরা তাকে চাপা দিয়ে রেখেছি, প্রকাশ হতে দিচ্ছি না। তাহলে কর্মের মধ্যে যখন আমার শান্তি, আনন্দ, আলো ফুটবে, তখন সেই কর্ম হবে কার কর্ম? সেই কর্ম দিয়েই হবে ভগবানের পূজা। তাই ভগবান বললেন না, স্ব কর্মণা তম অভ্যর্থ সিদ্ধিং বিন্দতি মানব, অষ্টাদশী বলেছেন। তাহলে আমার মধ্যে আগে ভাবের ভাবটাকে জমাতে হবে। ভাব আছে আমাদের, কিন্তু তরল হয়ে ছড়িয়ে আছে, সেটাকে জমাট বাঁধতে হবে। জমাট বাঁধে কিসে? যেমন জল ঠান্ডায় বরফ হয়ে জমে যায়, হিমে জমে যায়, তেমনি ভালোবাসায় আমার ভাব, অনুরাগে আমার ভাব জমে যায়। তরল ভাব জমাট বাঁধে। সেই জমাট বাঁধা যে ভাব অনুরাগের বসে, বলেছেন না, গান করেছেন না, বৈষ্ণব পদাবলী মনে পড়ে যাচ্ছে। তাহলে এই যে নিজের মধ্যে যে ভাব, শান্তি, আলো, আনন্দ, কর্ম দিয়ে আমার ভেতরে সঞ্চারিত হবে। আমি আনন্দের করবো, আমি আলোর কর্ম করবো, আমার ভিতরে থেকে সঞ্চারিত করবার যে প্রয়াস, চেষ্টা করতে হবে আমাকে। তাই হলো ভগবানের কাজ করা। এর নিজের কোনো স্বার্থ নেই, অহং দিয়ে কাজ করা নয়। তাহলে আমার মধ্যে যে ভাবটা আছে, এটা ফুটতে চাইছে, সেটা বেরোবে কোথায়? বাইরে, আমার কর্মে বেরোবে। আমার ভিতরের ভাব আমার কর্মে প্রকাশ হবে, কথাতেও হবে, বাক্যেও হবে, আচরণেও হবে, কর্মে হবে। তার বিকিরণ হচ্ছে, ছড়িয়ে যাচ্ছে আমার ভাবটা। তাহলে আমাদের বলেছিলেন না, তোমার আদিম সত্তা সত্য বলে মানো, সম্মুখের অন্ধকার মিথ্যা বলে জানো, তোমার আদিম সত্তা সত্য বলে জানো, জন্ম নাই, মৃত্যু নাই, নাই কোনো উচ্ছল উল্লাস, সৎ চিৎ আনন্দ তুমি। এটা তো জপ করার মতো মন্ত্র। জন্ম নাই, মৃত্যু নাই, নাই কোনো উচ্ছল উল্লাস, সচ্চিৎ আনন্দ তুমি, তুমি সেই সত্যের প্রকাশ। তাহলে আমার মধ্যে যদি সেই সত্যের প্রকাশ অবিবাদ হয়, বাধাহীন যদি প্রকাশটা হয়, তবে সেটা বিকিরণ হবে, সেটা ছড়িয়ে পড়বে, সব কাজের মধ্যে তার প্রকাশ হবে। তখন কি হবে? তখন নিজের মধ্যেও যেমন তাকে অনুভব করব, সবার মধ্যেও তেমনি তাকে, অপরের মাঝেও তাকে পাবো। তখন ভালোবাসার ফুল ফুটবে। ওই জন্য বলেছেন না, তোমার যারা এক, এই গীতাতেও বলেছেন, মচ্চিত্তা মদগত প্রাণা বোধয়ন্ত পরস্পর। যারা আমাকে চিত্ত দিয়েছে, আমাকে প্রাণের ভালোবাসাটা দিয়েছে, মচ্চিত্তা মদগত প্রাণা, চিত্ত প্রাণ কিন্তু আলাদা। চিত্তের অনেক আছে, বৃত্তি আছে চিত্তের, আর প্রাণের অনেক বাসনা আছে, দাবি আছে। শুদ্ধ প্রাণের অবশ্য অনুরাগী হচ্ছে প্রাণের ভালোবাসা, শুদ্ধ প্রাণের দাবি, উদ্যম আছে, উৎসাহ আছে। তাহলে মচ্চিত্তা মদগত প্রাণা বোধয়ন্ত পরস্পরম, একটু পরস্পরকে বোঝাবে। কি বোঝাবে? আমার কথা বোঝাবে, সেই কথাতেই তাদের আনন্দ। বোধয়ন্ত পরস্পরম তুষ্যন্তি চ রমন্তি চ বাং ভক্তা, ভক্তি ভরে আমার কথা তারা পরস্পরের মধ্যে আদান প্রদান করবে, ভাব বিনিময় করবে। একটা আমাদের যে নিগমানন্দের যে এ হয় না, ওদের সভা হয় যখন, ওদের বছরে অনেকবার করে তো হয়, আমি গিয়ে দেখেছি, তাদের বলে অন্তরঙ্গ সভা। মানে নিজেদের সব শিষ্যরা মিলেই নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে, গুরুর কথা বলে, নিজের অনুভবের কথা বলে, অন্যের কাছে বলে না, অন্তরঙ্গ সভা। সেখানে কিন্তু একটা আর একটা বিপদ আছে, সেখানে আমি অনেক জেনেছি, অনেক বুঝেছি, তুমি কিছু বোঝোনি, এরম ভাব যেন না এসে যায়। মানে আমি বড়, অনেক আমার অনুভূতি হয়েছে, অনেক জ্ঞান হয়ে গেছে, তাই জন্যে এই ভাবটা এলে অহমই বাড়বে। কিন্তু তা গীতা তা বলছেন না। কথয়ন্ত বাং ভক্তা তুষ্যন্তি চ রমন্তি চ, তারা নিজেরা সন্তুষ্ট হয় এবং আনন্দ পায়। এই যে আনন্দ, ভগবানের কথাতে আনন্দ। কিন্তু ভগবানের কথায় আনন্দ পেতে গেলে নিজের মাঝে আগে ভগবানের আনন্দটাকে অনুভব করতে হবে, তবে আমি অন্যের সঙ্গে কথা বলে আনন্দ পাবো, নাহলে তো হবে না। আমার মধ্যে অনেক অশান্তি, অনেক চঞ্চলতা, কোনো আনন্দ নেই, আমি ভগবানের কথায় আনন্দ পাঠ করতে পারবো? পারবো না।
বা অন্যের সঙ্গে সে কথা আমরা ভাগাভাগি করে নিতে পারবো? পারবো না। আগে আমার চিত্তকে সমাহিত হতে হবে। তাই জন্যে পাতঞ্জল দর্শনে বলছেন যে তিনটে মিলে সংযোগ, সংযম। সংযমটা কি? ধ্যান, ধারণা, সমাধি। আমি যে বিষয়টার উপরে মনোনিবেশ করব, মনে করো তুমি জপ করছো, তোমাকে গুরু মন্ত্র দিয়েছেন, তুমি জপ করছো, তখন ওই জপের মন্ত্রের উপর তোমার মনটাকে এতটাই একাগ্র করতে হবে, অক্ষর বুদ্ধি থাকবে না সেটা। মন্ত্রে অক্ষর বুদ্ধি হচ্ছে পাপ, মানে সেটা সঠিক না, অজ্ঞানতা, পাপ বলবো না, অজ্ঞানতা। তাহলে আমাকে এতটাই মনোনিবেশ করতে হবে মন্ত্রের মধ্যে জপের সময়, নিজেকে এতটা ঢেলে দিতে হবে। শ্রী অরবিন্দ বলছেন জপ শুধু বাক্য দিয়ে মন দিয়ে করা নয়, হৃদয় দিয়ে জপ করা। বলেছে জপের কথা আছে, মাও বলেছে হৃদয় থেকে জপটা উচ্চারিত হবে। হৃদয় থেকে উচ্চারিত হওয়া মানে কি? ভালোবাসার সঙ্গে। হৃদয় হলো ভালোবাসার জায়গা, ডঙ্কা মারা জায়গা, হার্ট সেন্টার, যেটা অনাহত চক্র আছে আমাদের, যেখানে সর্বদাই কি ধ্বনি উঠছে? ওঙ্কার ধ্বনি উঠছে। এই যে নামরূপের আড়ালে এই যে বিশ্বজগতে, যেটা ব্যক্তি জীবনেও যেমন, বিশ্বজগতের আড়ালে একটা ধ্বনি আছে যার থেকে সৃষ্টি হয়েছে সব। সেটা কোনো নামরূপ না, সেটা প্রণব, ওঙ্কার। সেই ধ্বনি থেকেই সব সৃষ্টি, আদিনাদ। সেটা।